নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে পরোটা। তো বাঁধাকপিটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা আমি সব কিছু কেটে নিয়েছি। আর আপনারা দেখতে থাকুন। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে নিব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিব। এবার তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ কুচি, এবার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এবার আদা কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিব। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। স্বাদ মতো লবণ। এবার বাঁধাকপি, কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিব।
একটা ঢাকা দিয়ে দিব, একটু চাপা দিয়ে সিদ্ধ করে নিব। আর এপাশে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটাকে মেখে নিব। লবণ, এবার জল দিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে নিব। এবার আটাটা আমার মাখানো হয়ে গেছে। এবার বাঁধাকপিটা, এবার এটা হয়ে গেছে, নেমে নিব, নামিয়ে নিব। একটু চিনি দিব, অল্প করে একটু চিনি দিব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর এবার নামিয়ে নিব। এবার আটাগুলোকে আমি লেচি করে নিব। এইরকম করে আটাগুলো মেখেছি আমি, একটু নরম। একটু বড় সাইজ করব। এরকম বড় করে নিয়েছি। আমি এরকমভাবে করে নিব। আর ভিতরে পুর দিয়ে দিব।
খুব ভালো করে সেট করে নিব। এবার বেলুনিতে বেলে নিব। সবগুলো এরকমভাবে বানিয়ে নিব। পাশে প্যান বসিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিব। পাশে উল্টে নিব। ঘি দিয়ে দিব। দেখুন কতটা ফুলে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। সবগুলো এরকমভাবে বানিয়ে নিব। দেখুন সবগুলো একইভাবে কত সুন্দর ফুলছে। রেডি হয়ে গেছে।
সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাবো কতটা সুন্দর পুরে ভরা আর নরম, পুরো নরম তুলতুলে হয়েছে, পুরো পুর ভরা আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যদি দেখছেন চ্যানেলটাকে ফলো করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।